জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
त्यो पाण्डा राखेको भैयाकोले।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
जय श्री राम, जय श्री राम, ओम शान्ति, ओम शान्ति।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম। নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, পশ্চিমবঙ্গের বিয়াল্লিশখানা সিটের মধ্যে আমি কয়েকটা সিটের উনিশ সাল ও একুশ সাল এবং পঞ্চায়েত ভোটের নিরিখে সমীক্ষা, একটা সাধারণ সমীক্ষা দেওয়ার চেষ্টা করেছি, কে কতটা আগিয়ে আছে, কী কী ফ্যাক্টর কাজ করতে পারে। বিভিন্ন ভিডিও দশ বারো মিনিট, বিভিন্ন ভিডিও ছয় সাত মিনিট হয়ে গেছে। আমি আজকে যেই সমীক্ষাটা দিতে চাইছি বা সমীক্ষাটা, এটা সমীক্ষা না, এটা আলোচনা, সেটা হলো পশ্চিমবঙ্গের বিয়াল্লিশখানা লোকসভা সিটের মধ্যে দার্জিলিং একটা অন্যতম সিট, দার্জিলিং সিটের। দার্জিলিং সিটটা কেন দিতে চাইছি, কারণ আমি রামনবমীর দিন দার্জিলিংয়ে ছিলাম। কার্শিয়াং, দার্জিলিং, বাতাসে লুপ, এই বিভিন্ন অঞ্চলে আমি ঘুরেছি। দার্জিলিং প্রপারে হেঁটে হেঁটে ঘুরেছি এবং রামনবমীর দিন তাদের সাথে সময় কাটানোর চেষ্টা করেছি এবং বিভিন্ন ফুটেজ আপনাদের কাছে আমি দেবো মাঝে মাঝে, ভিডিওর মাঝে মাঝে, বা লাস্টে দেবো, প্রথমে দেবো। উনিশ সাল লোকসভা, একুশ সাল বিধানসভা নিরিখে এখানে বিজেপি প্রার্থী রাজু বিস্ত বিধানসভা ওয়ারি যদি বিচার করি অনেক আগিয়ে, পার্সেন্টেজ যদি বিচার করি অনেক আগিয়ে, এবং ভোটার সংখ্যা যদি বিচার করি তাও অনেক আগিয়ে, তার ধারে কাছে কেউ নেই। প্রায় চার লক্ষ উপরে ভোটার জিতেছে উনিশ সালে রাজু বিস্ত। সাতখানা ভিতরে বা ছখানা আগে ছিল বিজেপি। লোক লোকসভা আমরা যদি বিধানসভা দেখি, একভাবে উনিশ সালেও তো আলোচনা করলাম, একুশ সালেও বিধানসভা যদি ভোট দেখি চোপড়া বাদ দিয়ে বাদ বাকি ছটাতে আগিয়ে ছিল, একটাতে নির্দল প্রার্থী আগিয়ে ছিল, সেটা কালিম্পং। রুদেল সাদা লেপচা তিনি নির্দল প্রার্থী হয়ে দাঁড়িয়েছিলেন, প্রায় পাঁচটা জিতেছিলেন বিজেপি, প্রায় হিউজ মার্জিনে। যদি ভোট সংখ্যা একটু কমে আসে তাও সে অনেক, প্রায় দু লক্ষ আড়াই লক্ষ মতো। সেগুলো আমি আলোচনা করেছি। আজকে দার্জিলিং গিয়ে যে পরিবেশটা দেখলাম বা যে আবহাওয়াটা দেখলাম আমি, তার প্রেক্ষাপটে দু চারটে কথা বলতে চাই। প্রথমত যে কথাটি আমি বলতে চাই, পদ্ম ফুল আবার দার্জিলিং চা বাগানে ফুটছে বা তর্ক বিতর্ক থাকে না। কেন বললাম, দার্জিলিং একটা আমাদের যদি ভারতের মুকুট হয় বা সোনার মুকুট হয়, যদি কাশ্মীর ভারত পশ্চিম বাংলার সোনার মুকুট হলো দার্জিলিং বলা যেতে পারে। দার্জিলিং একটা শান্তিপ্রিয় জায়গা, বিভিন্ন সময় সময় উত্তাল হয়েছে যদিও আমরা দেখেছি আন্দোলনের প্রেক্ষাপটে। এখানে মূলত কয়েকটা আঞ্চলিক পার্টি আছে, তাদের ভিতরেই গণ্ডগোল। যদি তাদের মূল লক্ষ্য হলো এসটি স্ট্যাটাস, আলাদা রাজ্য, এই বিভিন্ন দাবি আছে তাদের। তার ভিতরে যে হামারা পার্টি কংগ্রেস সিপিএম জোট প্রার্থীকে সমর্থন করেছে, বিমল গুরুংয়ের গোর্খাল্যান্ড জনমুক্তি মোর্চা সমর্থন করেছে বিজেপিকে, বলেছে মুখ দিয়ে বিমল গুরুং। একইভাবে যে এখন ক্ষমতায় আছেন, জিটিএ চালাচ্ছে দার্জিলিং বা গোর্খাল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন যে চালাচ্ছে জিটিএ, যে অতীন থামা, তা ভারতীয় গোর্খা প্রজাতান্ত্রিক মোর্চা, তাহলে হিউজ সিট পেয়ে পঁয়তাল্লিশ কাটা সিট আছে জিটিএ, তার হিউজ সিট পেয়ে তিনি ক্ষমতায় আছেন। তার কয়েকটা মিটিং মিটিং দেখলাম কার্শিয়াংয়ে, দেখলাম তিনি আজকে গত রামনবমীর দিন তিনি একটা মিটিং করেছিলেন কার্শিয়াংয়ে, হিউজ লোক, সে গাড়ি গোড় কি জাম, ভালোই লোক হয়েছে। তিনি তৃণমূলের সমর্থন করেছেন বা তৃণমূলের প্রার্থী এখানে দাঁড়িয়েছেন। এবং আদার্স যে পার্টিগুলোর কথা বললাম সেগুলোর অবস্থান এখন ঠিকমতো জানা যায়নি, কিন্তু এই পার্টিগুলোই মূলত কাজ করে দার্জিলিংয়ে। তাদের মূল লক্ষ্য কিন্তু এক, সে আলাদা রাজ্য কি গোর্খাল্যান্ড। যদিও এবার এখানে একটা ফাইট দেওয়ার চেষ্টা করবে, কারণ অতীন অতীন থামা থাপা কিন্তু খুব শক্তিশালী, তিনি জিটিএ চালাচ্ছে। এবং দার্জিলিং যে পৌরসভা, যে এখন যে পৌরসভা ক্ষমতা আছে, সেও এই অতীন থাপারই দল। তাই রামনবমীর দিন রামনবমীর দিন যে উদযাপন দেখলাম দার্জিলিং শহর জুড়ে রামভক্ত সেনাদের, এবং প্রত্যেকটা বাড়িতে যে পতাকা দেখলাম ভাগোয়া ঝান্ডা, যেটা শিবাজি ভোসলে চালু করেছিলেন রামদাস স্বামী বা রামদাস হলো শিবাজির আধ্যাত্মিক গুরু। এই রামদাস ছিল আবার রামভক্ত, উত্তর ভারতের রামভক্ত ভক্তিবাদী নেতা। তিনি তারই উত্তরসূরি ছিলেন শিবাজি ভোসলে, তিনি ভাগোয়া ঝান্ডা তৈরি করেন তার শাসনকালে। এই ভাগোয়া ঝান্ডা উত্তর থেকে দক্ষিণ ভারতে যেভাবে এখন উত্তাল হয়ে যাচ্ছে, বা ঘরে ঘরে বা প্রত্যেক মানুষের বাড়ির ছাদের উপরে যে ভাগোয়া ঝান্ডা ঘুরছে, তারই প্রেক্ষাপটে বলা যেতে পারে এবার দার্জিলিং সিটটা, যেমন দার্জিলিং সিটটা আমি দার্জিলিং শহরে প্রপার দেখলাম, প্রত্যেক বাচ্চা থেকে বুড়ো থেকে শুরু করে সবার কাছে, সেই প্রেক্ষাপটে বলা যাচ্ছে এখানে একটা বিজেপি সিটটা পাওয়ার সম্ভাবনা একশো একশো। যদিও আপনারা কমেন্ট করুন দার্জিলিং সিটটা কে বের করতে পারে। একমাত্র আমি ভোট সিট দেখলাম দার্জিলিংয়ে, দার্জিলিংয়ে পাহাড়ি অঞ্চল হয়ে দার্জিলিংয়ে রাজু বিস্ট বিজেপির পতাকা হয়ে নিজে সক্রিয়ভাবে প্রচার করছে। টিএমসি কিন্তু ওখানে প্রচার করছে না। টিএমসির প্রতীকী হয়ে ভোট দিতে পারে বা টিএমসির প্রতীকী থাকতে পারে নির্বাচন কমিশনারের যে ইভিএমে, কিন্তু মূলত তা টিএমসি হয়ে প্রচার করছে কি তাদের যে যে চা চা গাছের যে পতাকা বা চা গাছের যে পাতা নিয়ে যে পতাকা, অতীন থাপা থাপার দল, সেই থাপার দলই প্রচার করছে। ওখানে টিএমসির কোনো কোনো নেতা নেই, বিজেপির তুলনামূলক নেতা নেই, কিন্তু বিজেপি সক্রিয়ভাবে পদ্মফুল নিয়ে প্রচার করছে ওখানে। এটা একটু পার্থক্য। আমরা পার্টি কিন্তু সিপিএম জোট কংগ্রেস নিয়ে সিম্বল নিয়ে লড়াই করছে, কংগ্রেস এবং সিপিএমের সিম্বল নিয়ে লড়াই করছে, কিন্তু টিএমসি টিএমসির পতাকাতে ইভিএমে থাকবে, কিন্তু ওখানে প্রচার করছে কিন্তু টিএমসির পতাকা নেই। ওখানে টিএমসি যে যে অতীন থাপার দল, সেই থাপার দলের পতাকা নিয়ে প্রচার করছে। আপনারা একবার কমেন্ট করুন কে জিততে পারে। কিন্তু একশো আমি যা দেখলাম, পর্যবেক্ষণ করলাম, দেখলাম, বিভিন্ন ফুটেজ দেবো, সেই প্রেক্ষাপটে আমি বলছি এখানে বিজেপি একশো একশো জেতার সম্ভাবনা রাখছে। নমস্কার।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
जय श्री राम, ओम शान्ति भन्छ क्या।